আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির নতুন একটি airdrop শেয়ার করব, সেটি হচ্ছে ম্যাটিক্স চেইনের ম্যাটিক্স airdrop. তো ম্যাটিক্সের আপনারা কিন্তু তিন লক্ষ ডলারের airdrop টিতে পার্টিসিপেট করতে পারবেন। সো কীভাবে পার্টিসিপেট করবেন এ টু জেড আমি আপনাদের এই ভিডিওটি দেখাই দিব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখে বাইন্যান্স ওয়েব থ্রির airdrop টিতে আপনারা জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাই দিচ্ছি। বাট বরাবরের মতন একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, জয়েন করে নেবেন। যে কোনো আপডেটের জন্য আপনারা কিন্তু এখানে আপনারা এই কমেন্টও কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাই একটা ভিডিওতে লাইক করেন নাই, লাইক করে দেবেন। আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে। আশা করি কেউ কিপটামো করবেন না, একটা লাইক করে দেবেন। তো চলুন এখন পার্টিসিপেন্ট কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা কী করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। তো বাইন্যান্সে আসার পরে সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে। দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে ডিসকভার অপশন রয়েছে, ডিসকভার অপশানে ক্লিক করে দেবেন। ওকে, তো ডিসকভার অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের ব্যানার দেখতে পারবেন। তো আপনারা সাইটে সিলেক্ট করবেন। দেন এই যে স্ট্যাক অন মানে ম্যাটিক্স অ্যাডপ, এটাতে আপনারা ক্লিক করে দেবেন এই ব্যানারে। ওকে, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু অনেকেরই কিন্তু দেখবেন ওয়ার্নিং দেখাবে, অনেকেই কিন্তু এই airdrop টিতে জয়েন জয়েন করার জন্য not eligible, অনেকেই জয়েন করতে পারবেন না। আর যাদের এরকম চলে আসবে তারা জয়েন করতে পারবেন। দেন এখানে আসার পরে এখানে দেখবেন জয়েন ক্যাম্পেইন একটা লেখা থাকবে, সেটাতে ক্লিক করে দেবেন, সাকসেস পাবে। দেন তারপরে নিচে আসার পরে আপনাকে কিন্তু স্ট্যাক করতে হবে। তো স্ট্যাক এখন করতে হবে at last on Matic token, ঠিক আছে, যেটা এখন বর্তমানে তেত্রিশ ডলারের উপরে ভ্যালু, এবং এটা থাকবে আপনার চোদ্দো একুশ দিন মানে লক থাকবে। আপনারা লক করার পরে একুশ দিনের মধ্যে আপনারা উইথড্র করতে পারবেন না, একুশ দিন পর আপনাকে কিন্তু উইথড্র করতে দেবে, তখন আপনি উইথড্র করতে পারবেন। এটা হলো মূল বিষয়। এখন চলে আসেন যে আপনারা জয়েন করবেন, জয়েন করার পরে কতজন রিওয়ার্ড পাবেন। অনেকে বলতেছে র্যান্ডম বা আদার্স কিছু, তো সেক্ষেত্রে কী করবেন, এই যে এখানে ক্লিক করবেন। আগে মূল বিষয়গুলো ক্লিয়ার করি, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। ওকে, এখানে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে টোটাল রিওয়ার্ড পুল বলে দিয়েছে কত ডলার, ঠিক আছে, এবং এখানে সব কিছু বলে দিয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু এ টু জেড বলে দিয়েছে, এখানে কিন্তু এ টু জেড বলে দিয়েছে। এইটা আপনারা যদি ভালোভাবে পড়েন আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে কোনো কিছু র্যান্ডমলির কথা বলেনি। তারপরে এখানে বলছে যে টপ পঞ্চাশ হাজার স্টেকার, তো পঞ্চাশ হাজার ইউজার আশা করি হবে না। তো যারা জয়েন করবেন আশা করি এখান থেকে রিওয়ার্ড পাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো যারা চান জয়েন করতে পারেন। তো জয়েন করার জন্য এখন এখানে আপনাদের লাগবে একটা টোকেন, মেটিক্স টোকেন। এই টোকেনটা এখন আপনাকে বাইন্যান্স থেকে আনতে হবে। তো আমি বাইন্যান্স থেকে আপনাদের কিভাবে আনবেন সে প্রসেসটা একটু দেখাই দিচ্ছি নতুনদের জন্য। দেখেন আমার কিন্তু অ্যাসিস্টে অন ম্যাটিক্স অলরেডি নিয়ে আসা আছে। এই যে দেখেন অন ম্যাটিক্স নিয়ে আসা আছে। গতকালকে ভিডিও দিতাম, গতকালকে কিন্তু আপনার বাইন্যান্সে এই ম্যাটিক্স টোকেন উইথড্র অ্যাভেলেবল ছিল না, সাসপেন্ড ছিল, এই জন্য দেওয়া হয় নাই। তো এই মেটিক্স টোকেনটি আনার জন্য কি করবেন, আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জে চলে আসবেন। এই যে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে ডলার রাখবেন এবং এক্সচেঞ্জে আসবেন।
আসার পরে আপনার ধরে নেন ইউএসডিটি আছে বা যে কোনো টোকেন আছে, ধরে নেন তিরিশ চল্লিশ ডলার মতো, সেটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে যে কোনো একটা পেয়ার, স্পটের পেয়ারের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি দেখাই দিতেছি আপনাদের, একটু নতুনদের জন্য দেখাই দিচ্ছি। দেন আপনারা এই যে উপরে দেখেন কনভার্ট অপশন রয়েছে, কনভার্ট অপশানে ক্লিক করে দেবেন। কনভার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা যেটা ধরে নেন ইউএসডিটি বা বিএনবি যেটা থেকে করতে চাচ্ছেন আপনারা উপরে সিলেক্ট করবেন। ধরে নেন আমি ইউএসডিটি থেকে করব, সেজন্য উপরে আমি ইউএসডিটি সিলেক্ট করলাম, ওকে। আর নিচে আপনারা সিলেক্ট করবেন মেটিক্স, ওকে। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে মেটিস আপনারা করবেন, M E T I H. তো দেখেন এই যে মেটিস ডাও চলে এসেছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু একটার বেশি নেবেন। আমি যেমন ওয়ান পয়েন্ট জিরো এইট নিয়েছি, আপনারা আরও কম নিতে পারেন। ওয়ান পয়েন্ট জিরো এইটের ভ্যালু মোটামুটি ছত্রিশ ডলারের মতন, এই যে দেখেন, ঠিক আছে। আপনারা আরও কম নিতে পারেন, বাট একটার উপরে নেবেন। নেওয়ার পরে কী করবেন, ট্রেড অপশানে ক্লিক করে কনভার্ট করে নেবেন। আপনার মেটিক্স ইউএসডিটি থেকে মেটিক্স চলে আসবে, ঠিক আছে। দেন এখন চলে আসবেন ওয়েব থ্রিতে। ওয়েব থ্রিতে আসার পরে অ্যাসিস্ট অপশানে ক্লিক করবেন। অ্যাসিস্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে এখানে রিসিভ অপশান পাবেন, একটু লোডিং নিতেছে, এই যে রিসিভ অপশান পাবেন, রিসিভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার বাইন্যান্সে তো আপনি মেটিক্স করলেন, এই যে এখন এক্সচেঞ্জে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের মেটিক্স থাকবে, আপনারা মেটিক্স সিলেক্ট করে দেবেন। মেটিক্স সিলেক্ট করে দেওয়ার পরে নেটওয়ার্ক সিলেক্ট করবেন মেটিক্স ডাও, ওকে। তো আপনার অটোমেটিক এখানে অ্যাড্রেস থাকবে, না থাকলেও বাইন্যান্স ওয়েব থ্রি অ্যাড্রেস দেবেন। নেটওয়ার্ক সিলেক্ট থাকবে আপনার মেটিক্স ডাও, এই যে এটা সিলেক্ট করবেন, উপরেরটা সিলেক্ট করবেন না, যেটা দেখাই দিলাম এটা সিলেক্ট করবেন। অনলি তিন সেটের মতন ফি, এটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার ম্যাক্স করে দিবেন, যা উইড্রো করবেন এবং আপনার অ্যাড্রেস দেবেন। দেন উইড্রোতে ক্লিক করবেন, কনফার্ম করবেন, চলে যাবে আপনার বাইন্যান্স ওয়েব থ্রিতে, ওকে। বাইন্যান্স ওয়েব থ্রিতে যখন আপনার মেটিক্স চলে আসবে, এখন সেমভাবে ডিসকভার অপশানে ক্লিক করে দিবেন, দেন অফারের ব্যানারটাতে চলে যাবেন। তো আমি এখন অফারের ব্যানারটাতে ক্লিক করে দিচ্ছি মেটিক্সের। আমি কিন্তু আপনাদের ভাই এ টু জেড আগে বুঝাই দিলাম, দেন তারপরে এখন দেখাই দিতেছি। তো যারা ভাই লাইক করেন না, একটা লাইক করে দিবেন আশা করি। তো এখন নিচে চলে আসবেন আর জয়েন ক্যাম্পেইন তো ক্লিক করবেন। দেন আসার পরে কি করবেন, এই যে স্ট্যাক অপশানে ক্লিক করবেন এখন। আর অফারটি কিন্তু দেখেন আপনাদের থাকবে এগারো তারিখ পর্যন্ত, এর মধ্যে জয়েন করলেই হবে। তো আমি স্ট্যাক অপশানে এখন ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে চলে আসবে, এখানে সব কিছু ডিটেলস এরা বলে দিয়েছে, চাইলে একবার দেখে নেবেন। এখন কি করবেন, আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। উপরে দেখেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, দেন বাইন্যান্সে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেন, ওকে। তো ওয়ালেট যখন কানেক্ট হয়ে যাবে, এখন নিচে আসেন। নিচে আসার পরে আপনাকে অ্যাট লাস্ট অন ম্যাটিক্স দিতে হবে। তো আপনার যা ব্যালেন্স থাকবে এখানে দেখতে পারবেন। আমি এখানে টাইপ করে দিতেছি, আমি ম্যাক্স দিব না।
তো এখানে টাইপ করে দেবেন ওয়ান, একটা দিলেও হবে, কিন্তু আমি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান দিতেছি যাতে কোনো প্রবলেম না হয়। তো আপনার এটা দিলেই আপনার কিন্তু হয়ে যাবে, এটা দিলে হয়ে যাবে, আপনি রিসিভ করবেন এইটা, ঠিক আছে, এইটা। তো আপনারা এখন কি করবেন, এই যে নিচে দেখেন ল স্টেক অ্যান্ড লক অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। দেন ট্রানজ্যাকশন চাইবে, এই জায়গায় একটু ওয়েট করবেন, বাইন্যান্সের ট্রানজ্যাকশন যাবে, আপনাদের ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ করতে হবে। তো দেখেন ট্রানজ্যাকশন চলে এসেছে, অনলি দুই সেন্ট বা তিন সেন্টের মতো ফি যাবে, ফি কিন্তু খুব একটা বেশি যায় না। ওকে, তো এখানে ফি নাই, এটাই হলো সবচেয়ে বড় সুবিধা। এখন বাইন্যান্সের ট্রানজ্যাকশন দিয়ে দেবেন, আপনাদের গুগল অথেন্টিকেটর কোড যা চাইবে দিয়ে দিবেন। তো দেখেন এখানে ট্রানজ্যাকশন পেন্ডিং রয়েছে, আপনারা একটু ওয়েট করবেন এই জায়গায়। তো দেখেন ট্রানজ্যাকশন কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। চাইলে আপনারা এই যে অ্যাড অপশানে ক্লিক করে ম্যাটিক্সটা অ্যাড করতে পারেন, তা নাহলে সমস্যা নেই, এখন ক্লোজ করে দিবেন। দেন এখান থেকে এখন ব্যাক করবেন, ব্যাক করে এরকম ব্যাক চলে আসলে অফার পেজে আবার ব্যানারে ক্লিক করে অফার পেজটাতে যাবেন। যাওয়ার পরে এখন নিচে আসেন, আসার পরে যে আপনি স্ট্যাক করলেন এই টাস্কটা এখন আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই এখানে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিতেছি। তো দেখেন আমার টাস্ক কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, মানে টিক মার্ক হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটাতে মানে এলিজিবল হব। পরবর্তীতে যখন অফার শেষ হবে তখন তারা রিওয়ার্ডটি ডিস্ট্রিবিউশন করলে আমি এখান থেকে রিওয়ার্ড পাবো। ওকে, এই ছিল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সকল ধরনের আপডেট এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।